পঁচিশে ডিসেম্বর যীশু খ্রীষ্টের জন্মদিন। প্রথমেই বলে রাখি, পঁচিশে ডিসেম্বর যীশু খ্রীষ্টের জন্মদিন, কিন্তু এর কোনো দালিলিক প্রমাণ বাইবেলে পাওয়া যায়নি। অন্তত আমি তো পাই নাই। বাইবেলে আমি খুঁজে কোনো দালিলিক প্রমাণ পাইনি যে যীশু খ্রীষ্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বরই। আমি অনেকে জিজ্ঞেস করেছি, কেউ কিন্তু এটা সমাধান দিতে পারেনি। তবে এটা খ্রিস্টানদের জন্য একটা মহা উৎসবের দিন, বলা হয় বড়দিন। বড়দিন হতেই পারে, কারণ এটা মহা উৎসবের দিন বলে এটা বড়দিন হচ্ছে। আর আমি অবশ্য সবসময় বড়দিনে থাকি, ঈদে, কোরবানিতে, সবসময় আমি প্রত্যেক রিলিজিয়ান বা প্রত্যেক ধর্মের লোকের সঙ্গে আমি তাদের উৎসব পালন করে থাকি। প্রত্যেকের উৎসবে পালন করাটাও কিন্তু একটা সৌভাগ্যের বিষয়। আর করবেন না কেন? প্রত্যেকে তার নিজের ধর্ম বেছে নিয়েছে অথবা পারিবারিকভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, এটা তার ব্যাপার। সে যদি উৎসব করে, সে যদি ভালো থাকতে পারে, তো তার সঙ্গে আপনি সহযোগিতা করুন না, অসুবিধা নেই তো কোথাও। এবারে আসি আসল কথায়। পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, এর কোনো দালিলিক প্রমাণ কিন্তু পাওয়া যায় নাই। একদিকে বলা হচ্ছে যে যীশু খ্রিস্টের জন্মের সময় থেকেই ইংরেজি সাল গণনা করা হচ্ছে। যীশু খ্রিস্টের জন্মের সময় থেকেই যদি ইংরেজি সাল গণনা করা হয়, তাহলে পঁচিশে ডিসেম্বর কেন? পয়লা জানুয়ারি হলো না কেন? অথবা ডিসেম্বর কি বছরের প্রথম ধরা হলো না কেন? এই নিয়ে অনেক বিতর্ক আছে। আমি অনেকের সঙ্গে আলাপ করেছি, কেউ কিন্তু এর সুন্দর সমাধান আমাকে দিতে পারেনি। জানি না আমি পাবো কিনা। এখনও কিন্তু প্রশ্ন রাখছি আমি আপনাদের সবার কাছে, যদি আপনার জানা থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিন, আমি বুঝে যাব। আমি তো বুঝতে চাই, আমি জানতে চাই, সব কিছুই তো আমার জানা নেই। তাই আপনাদের কাছে জানার জন্যেই কিন্তু আমি অনুরোধ করছি, আপনাদের কাছে জানার জন্যেই ভিডিওটা তৈরি করা। পারলে আমাকে জানিয়ে দিন। আমি এই পর্যন্ত কারোর থেকে এর সমাধান পাই নাই। এবারে আসি খ্রিস্টপূর্ব আর খ্রিস্টাব্দের তফাৎটা কী। খ্রিস্টপূর্ব বলা হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের আগে, খ্রিস্টপূর্ব বলা হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের আগে যে সালগুলো ছিল সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব, আর যীশু খ্রিস্টের জন্ম থেকে যে আরম্ভ হয়েছে সেটা হচ্ছে খ্রিস্টাব্দ। মোটামুটি আমি যা জানি তাই বললাম, সবাই যা বলে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে এখানে যীশু খ্রিস্টের জন্মের সময় পঁচিশ তারিখকে খ্রিস্টপূর্ব কিন্তু বলা হচ্ছে না, খ্রিস্টাব্দই বলা হচ্ছে। যদি খ্রিস্টাব্দ হয়ে থাকে তাহলে ধরে নিতে হবে যীশু খ্রিস্টের জন্মের সময় থেকে ইংরেজি সাল গণনা আরম্ভ হচ্ছে। আর যদি যীশু খ্রিস্টের জন্মের সময় থেকে ইংরেজি সাল গণনা হয়ে থাকে তাহলে ভাই পঁচিশে ডিসেম্বর কেন? তাহলে এই যে এগারোটা মাস গেল, এগারোটা মাস কি করেছে? এই এগারো মাসে তো আর কিছু দেখলাম না।
পঁচিশে ডিসেম্বর যদি যীশু খ্রিস্টের জন্মদিন হয় আর এখান থেকেই যদি ইংরেজি সাল গোনা আরম্ভ হয়, তাহলে পঁচিশে ডিসেম্বরটাই বছরের প্রথম হবে, বছরের প্রথম হবে, তাই না? হওয়া তো উচিত তাই। কিন্তু বছরের প্রথম দিনটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আর আমরা যীশু খ্রিস্টের জন্মদিন থেকে বলছি ইংরেজি সাল গোনা আরম্ভ হয়েছে। আসলে যীশু খ্রিস্টের জন্মদিন নিয়ে অনেক বিতর্ক রয়েছে। বিভিন্ন পুরোহিত, পাদ্রী, যারা ফাদাররা আছে, যারা পালকরা আছে বা ধর্মযাজক, যারা খ্রিস্টান ধর্মযাজক আছে, এক একজন তাদের মতন মত দিয়ে চালিয়ে দেন। সঠিক মত কিন্তু আমি এখনও পাইনি, সঠিক উত্তর কিন্তু আমি এখনও পাইনি, হয়তো পাবও না, কারণ বহু বছর ধরে এভাবেই চলে আসছে আর এভাবেই মেনে নিতে হচ্ছে। আসলে সত্যি কথা কি, ধর্মের তলানিতে কিন্তু খুব বেশি কিছু পাওয়া যায় না। ধর্ম হচ্ছে এমন একটা জিনিস ঘাড় কাত করে মেনে নেওয়া। আমিও তাই করছি। প্রত্যেক ধর্মেই কেন জানি না কোথাও না কোথাও লিকেজ পাওয়া যাচ্ছে। আমি জানি না যে এই লিকেজ কবে সমাধান হবে। এই লিক সমাধান হবে না অবশ্য। আমার মনে প্রায়ই একটা প্রশ্ন জাগে যে যীশু খ্রিস্টের জন্মদিন কবে, পঁচিশে ডিসেম্বর নাকি? তবে বাইবেলে এর কোনো দালিলিক প্রমাণ পাই নাই। যদি আপনার কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, আমি বুঝে নেব, আমিও জানতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী আরেকটা ভিডিওতে।